সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি জামায়াত আমিরের বক্তব্যের তীব্র সমালোচনা নারী নেত্রীদের সরকার একটি দলের ফাঁদে পড়েছে অভিযোগ জামায়াতসহ আট দলের তিন উপদেষ্টার পদত্যাগ দাবি কাল প্রাথমিক প্রার্থী তালিকা দেবে এনসিপি থাকতে পারে ভিন্ন দলের যোগ্য ও বঞ্চিতদের নাম আগামী নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক অংশ নিতে পারবে না আওয়ামী লীগ জানালেন প্রধান উপদেষ্টা হাইকোর্ট এলাকায় মরদেহ পাওনা নিতে এসে খুন মিরপুরে বাসে আগুন দিয়ে পালানোর সময় একজনের মৃত্যু আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের বিকেল চারটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের নামগুলো আপনাদের সাথে আছি আমি রোকসান যে জুলাই সনদে সব রাজনৈতিক দল সই করেছে তা মানতে বিএনপি অঙ্গীকারবদ্ধ তবে আরোপিত কোনো প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা হলে তা মানা হবে না জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের সমাবেশে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আর চট্টগ্রামে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন গণভোট নিয়ে কোন দল কি বলল তাতে বিএনপির মাথা ঘামানোর কিছু নেই নারীদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতা প্রতিরোধে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের এই সমাবেশ এতে যোগ দিতে সকাল থেকেই সমাবেশ স্থলে আসেন বিএনপি ও অঙ্গসংগঠনের নারীকর্মীরা এ সময় তারা নারীদের কর্মঘণ্টা নিয়ে জামায়াতামীদের করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন এটিকে নারীর অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে আমাদেরকে কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টায় নিয়ে আসা হবে কেন ভাই আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন বারো ঘন্টায় করতে পারি না এই আমরা সমাবেশে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন যে সনদে স্বাক্ষর করেছে বিএনপি তা মানতে তার দল তবে আরোপিত আইন বা জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি আমরা কোনো আরোপিত আইন দিয়ে আদেশ দিয়ে যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না বাংলাদেশের একই সাথে গণভোট দিয়ে সংবিধান সংশোধন নিও আপত্তি জানান সালাউদ্দিন আহমদ গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য তো অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে এদিকে চট্টগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে এখন অন্য কোন ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জামায়াত ইসলামী নায়বে আমির ড আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন অন্তর্বর্তী সরকার একটি দলের ফাঁদে পড়েছে চেষ্টা করছে সেই দলকে ক্ষমতায় আনার রাজধানীর মগবাজারে যুগপথ আন্দোলনে থাকা আট দলের সংবাদ সম্মেলনে তাহের অভিযোগ করেন সরকারের তিনজন উপদেষ্টা ভুল বার্তা চেষ্টা করছে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে অসন্তুষ্টি জানাই জামাত আটটি রাজনৈতিক দল পরবর্তী করণীয় ঠিক করতে বৈঠক করেন এই আট দলের শীর্ষ নেতারা জনগণের স্বার্থ নয় একটি বিশ্বের দলের অনেক পরিবর্তনের তার ভাষণ দিয়েছেন বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে জামাতের আমিরের অভিযোগ বিএনপি জুলাই হয়েছে যা জাতির সাথে প্রতারণা সামিল ক্ষমতায় গিয়ে যদি এটা করতে না চায় তাহলে তার উপরে বাধ্যবদ্ধ থাকার সুযোগ না থাকলে তাহলে এই যে সনদ এতদিনের কনসেনসাস কমিটির যে প্রচেষ্টা সেটাই ব্যর্থ হয়ে যাবে পরিপূর্ণ এই সরকারকে আমরা দেখলাম কালকের ঘোষণায় প্রধান উপদেষ্টা বর্ষণে সেই বাদ্যবধকার জায়গাটিকেই তারা সেখানে আর রাখেননি আট দল মনে করে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোট হলে গুরুত্ব হারাবে জুলাই সনদ অভিযোগ করেন যারা সংস্কার চায় না এটি তাদের পাতানো ফাঁদ দাবি করেন বিএনপিকে ক্ষমতা আনার মঞ্চ প্রস্তুত করছেন তিনজন উপদেষ্টা ইতিমধ্যে মধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায় তাহলে দেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না সংবাদ সম্মেলনে জানানো হয় আট দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠকের পর রোববার চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে সার্বিক করণীয় আমাদের কি হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে রমেশ হুসাইন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে ভিন্ন মত থাকলেও প্রধান উপদেষ্টার ভাষণে সংশয় অনেকটাই কেটে গেছে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে প্রধান উপদেষ্টার ভাষণের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন দলটির সভাপতি নুরুল হক নূর বলেন প্রধান উপদেষ্টা জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সব দলের মতামতকে গুরুত্ব দিয়েছেন সরকার নির্বাচনী ট্র্যাকে আছে মন্তব্য করে তিনি বলেন একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন বাস্তবসম্মত তবে রাজনৈতিক দলগুলোর মাঝের বিভাজন জাতীয় নির্বাচন ভণ্ডুলের কারণ হতে পারে তাই ফেব্রুয়ারিতে নির্বাচন প্রশ্নে সব দলকে এক থাকার আহ্বান জানান নুরুল হক এ সময়ে আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দেয় দলটি কারণে আমরা বারবার জোর দিয়েছি যে আমি মনে করি যে রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে সরকার একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে এই জুলাই জাতীয় সনদের সনদ আদেশ জারির ক্ষেত্রে এবং প্রধান উপদেষ্টার ভাষণের ক্ষেত্রে একই সাথে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন যা সরকার এবং প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রতি কমিটমেন্ট ও গণভোটের প্রশ্ন জনগণের কাছে প্রচার করতে হবে এই দায়িত্ব নিতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে এমন তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা তারা বলছেন বিষয়গুলো মানুষকে না বুঝিয়ে চাপিয়ে দিলে মিলবে না কাঙ্ক্ষিত ফল প্রিন্সের রিপোর্ট জুলাই সনদের আইনি ভিত্তি সনদ বাস্তবায়ন ও কখন হবে গণভোট এ নিয়ে বেশ কয়েকদিন সরগরম ছিল রাজনীতির মাঠ আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে অবশেষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছেন রাষ্ট্রপতি যাতে বলা হয় জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট আর এর জন্য করা হবে আইনও এতে বলা হয় একটি প্রশ্নে জনগণের কাছে চাওয়া হবে হ্যাঁ অথবা না উত্তর যাতে বিষয় থাকবে চারটি ফলাফলের ভিত্তিতে একশো আশি দিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে সংবিধান সংস্কার পরিষদ কিন্তু জনগণের কাছে কতটুকু পৌঁছেছে জুলাই সনদের তথ্য কিংবা গণভোটের বার্তা কতটুকুই বা তারা বুঝতে পারছেন জুলাই সনদ বা গণভোটের মর্মকথা আমরা গণভোট সম্পর্কে আমরা এলা বুঝি না আমরা কোনো হোটেলে আমরা কোনো দিন ঝুলিও নি এ সম্পর্কে আমরা কিচ্ছু জানি না একটা বিষয় নিয়ে হা এবং না ভোট হতে পারে কিন্তু যেখানে চারটা ইস্যু দিয়ে এসেছে এবং চারটি ইস্যুই কিন্তু বেশ ব্যাপক হারে এবং এখানে বিশ্লেষণের বিষয় আছে জানার বিষয় আছে এই বিষয়গুলো না জেনে কি করে সেখানে হা এবং না ভোটের মাধ্যমে এটার সলিউশন হতে পারে আমার বোধগম্য নয় কয়েকদিন থেকে শুনতেছি যে কোনো ভোট হবে কিন্তু কিভাবে কি বিষয়ে কোনো ভোট হবে এটা তো আমাদের বিশ্লেষকরা বলছেন শুরু থেকেই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ ছিল না সাধারণ মানুষের শুধু জুলাই সনদ নয় গণভোটের বিষয় নিয়েও অনেকের মাঝে রয়েছে প্রশ্ন তাই বিষয়গুলো ঠিকভাবে উপস্থাপন করা না গেলে মিলবে না কাঙ্ক্ষিত ফলাফল আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সবারই সমস্যা হবে এটা বুঝতে এখন রাজনৈতিক দল এবং ডক্টর উনুসেন যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকেই তিন মাস মানুষজনের কাছে যেয়ে এই জিনিসটা পুরোপুরি খুব ভালো মতো এক্সপ্লেন করতে হবে যে আমরা আসলে কি করতে চাচ্ছি প্রচারণার আলোকেই গণভোটটা চিন্তা করা উচিত গণভোটটাকে একটা যান্ত্রিকভাবে যে কোনোভাবে পাশ করে এনে এটা আমি সংবিধানে ঢুকিয়ে দেবো তাতেই দেশে সংস্কার হয়ে যাবে এইভাবে চিন্তা করা খুবই যান্ত্রিক একটা চিন্তা হচ্ছে এবং এতে আসলে রাজনৈতিক সংস্কৃতিতে রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোতে খুব বেশি পরিবর্তন আমরা ঘটাতে পারব এর আগে দেশে উনিশশো সাতাত্তর উনিশশো পঁচাশি এবং উনিশশো একানব্বই সালে গণভোট হয় যেখানে হ্যাঁ ভোট জয়ী হয়েছিল প্রথম গণভোট হয় উনিশশো সাতাত্তর সালে আশেকেন প্রিন্স চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে তাই আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে না যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন প্রতিমন্ত্রী ব্যারনস জেনি চেয়ারম্যানের সাথে সাক্ষাতে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের প্রতিমন্ত্রীকে জানান আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে নির্বাচন আর সেই নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক ডক্টর ইউনুস আরও বলেন অসংখ্য তরুণ ভোটার আগামী নির্বাচনে প্রথম ভোট দেবেন যারা বিগত নির্বাচনে ভোট দিতে পারেননি এছাড়া জুলাই সনদ বাংলাদেশের জন্য নতুন সূচনা বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা সফররত যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী জানান খুব শিগগিরই ইয়ারবাসের প্রধান বাংলাদেশ সফর করবেন ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনের যোগ দিতে 19 নভেম্বর দিল্লি যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বিশ নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন খলিলুর রহমান কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলনের স্বাগতিক দেশ ভারত আগামীকাল ঘোষণা হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রাথমিক মনোনয়ন তালিকা তারণের সমাহার ও দেশ বদলে দিতে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধরাই অন্তর্ভুক্ত হচ্ছেন প্রার্থী তালিকায় তিনশো আসনেই প্রার্থী দিতে প্রস্তুত বলে জানান এনসিপি নেতারা তালিকায় আলোচিতদের পাশাপাশি থাকতে পারে ভিন্ন রাজনৈতিক দলের যোগ্য ও মনোনয়ন বঞ্চিত প্রার্থীর নামও নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক প্রার্থী ঘোষণার অপেক্ষায় জাতীয় নাগরিক পার্টি চলছে অঞ্চল ভেদে সমন্বয় সভা ও প্রার্থীটা যাচাই বাছাই কত আসনে প্রার্থী দেবে এনসিপি নতুন রাজনৈতিক দলটির সমর্থকই বা কজন আদৌ তিনশো আসনে নির্বাচনী লড়াইয়ে নামার জন্য কতটা প্রস্তুত প্রশ্ন আছে দলটির রাজনৈতিক সক্ষমতা ঘিরেও কারা থাকছেন তালিকায় এমন প্রশ্নে আক্তার হোসেন জানান তারণ্যের সমাহার ও দেশ বদলে দিতে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধরাই অন্তর্ভুক্ত হচ্ছেন মনোনয়ন তালিকায় আমরা তিনশোর প্রস্তুতি নিয়েই আমাদের কাজটা করছি প্রার্থী ঘোষণার মতো প্রার্থী আমাদের দলে আমাদের দলের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তাদের সকলকে নিয়ে কিন্তু সেই সংখ্যাটা অতিক্রম করে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই প্রার্থী তালিকার মধ্য দিয়ে একটা নতুন চমক মানুষের কাছে উপস্থাপিত হবে তার উন্নয়ন যেমন সেখানে সমাহার থাকবে ভাবে দেশ বদলে দিতে পারে নতুন করে দেশটাকে গড়তে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধ মানুষদেরকেই আমরা আমাদের নমিনেশনে অন্তর্ভুক্ত করব। প্রশ্ন ছিল অন্য দলগুলোর মনোনয়ন বঞ্চিতদের আশ্রয়স্থল হয়ে উঠছে কি জাতীয় নাগরিক পার্টি তাদের যে রাজনৈতিক ত্যাগ প্রতীক্ষা দৈর্ঘ্যপূর্ণ বছরে হাঁটুর মধ্যে গুলি খেয়েছে পায়ে পা কেটে ফেলছে আমরা তো তাদেরকে মূল্যায়ন করতে হবে এটা বিএনপি মূল্যায়ন করে নাই জামায়াত অনেক ক্ষেত্রে মূল্যায়ন থেকে পিছিয়ে আছে তাহলে তো এই মানুষগুলোকে উঠিয়ে নেওয়া আসা আমাদের দায়িত্ব সেই দায়িত্বটা আমাদের আদায় করছে যদিও দলটির আরেক নেতা সারোয়াত তুষারের দাবি মনোনয়ন ঘিরে অন্য দল ভাঙার দায় নেবে না এনসিপি দুই যুগ আগে কোন একটা রাজনৈতিক দল করেছেন কিন্তু তাদের সাথে মেলে না বলে আপনি বসে পড়েছিলেন বা আপনি ইন্যাক্টিভ করেছেন তাদের জন্য আমাদের দরজা খোলা আছে কিন্তু আপনাকে মনোনয়ন দেওয়া হয় নাই এই জন্য আপনি আর একটা প্ল্যাটফর্ম থেকে টিকিট নেবেন এই ধরনের লোকজনকে আমরা খুব একটা প্রশ্ন দেবো না কারণ আমাদের নিজস্ব ফিল্ড অ্যাসেসমেন্ট আছে কথা আছে আগামী শনিবার ঘোষণা হবে দলটির প্রাথমিক মনোনয়ন তালিকা জমাতুলবিদা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা এবার আসেন সিটি শোর জন্য ভোটের মাঝে খবর দিনাজপুরে ছয় আসনের তিনটিতে বিএনপির মনোনয়ন নিয়ে বিরোধ দেখা দিয়েছে প্রায় প্রতিদিনই কোনো না কোনো আসনে প্রার্থী পরিবর্তন বিক্ষোভ সমাবেশ হচ্ছে এতে এসব আসন বিএনপির হাতছাড়া ছাড়া হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করছেন অনেকে আর প্রতিপক্ষের বিরোধ কাজে লাগিয়ে কিছুটা সুবিধাজনক অবস্থানে জামায়াত আগমনী শীতের ভোর জেগে উঠছে উত্তরের জনপদ হালকা কুয়াশা ভেদ করে ওঠা সূর্যের তাপের চেয়ে উত্তাপ বেশি এখন দিনাজপুরের নির্বাচনী মাঠে তিন নভেম্বর বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকে দিনাজপুর দুই আসনে এরকম প্রতিবাদ বা বিক্ষোভ সমাবেশ প্রতিদিনই হচ্ছে তাদের দাবি এই আসনের প্রার্থী পরিবর্তনের অপরদিকে জামাত একক প্রার্থী দিয়ে যেভাবে মাঠে কাজ করছে তাতে সুবিধা পাবে বিএনপির এই অভ্যন্তরীণ বিরোধের জেরে দিনাজপুর দুই আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন জেলা বিএনপির কয়েকজন সিনিয়র নেতা নেতৃত্ব দিচ্ছেন মনোনয়ন প্রত্যাহারের দাবিতে আন্দোলনে বিরলবাসী চায় যে বিরলের একজন প্রার্থী বিরলের একজন প্রার্থীকে যদি ঘোষণা করা হয় তাহলে তিন প্রার্থী এক এক সঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতে যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব দেশের জন্য বিএনপির জন্য রাজপথে থেকে রক্ত ঝরেছে ঘাম ঝরেছে এরকম একটা ব্যক্তিকে মনন দিয়ে এই বিরল বোঝাগোষ দিনাজপুর দুই আসনটি উদ্ধার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মনোনয়ন ঘোষণার আগে ও পরে দিনাজপুর এক দুই ও চার আসনে বিরোধ রূপ নিয়েছে প্রকাশ্য সংঘর্ষে যদিও জেলা বিএনপি বলছে তফসিলের পর সব নেতাকর্মী একযোগে কাজ করবেন দলীয় প্রার্থীর পক্ষে বড় দলে একটা স্বাভাবিকভাবে একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয় এগুলো থাকবে না এগুলা সবাই চূড়ান্তভাবে ধানের শীষ যারা পাবেন ইনশাল্লাহ ওই ধানের শেষের প্রার্থী বিজয় লাভ করবে বিরোধ এখন দলের বাইরে গিয়েও আলোচনার বিষয় সাধারণ মানুষের মধ্যে ওরা যদি এইরকমই থাকে যদি হাইকমান্ড যদি এক জায়গায় না করে তাহলে আসন আচ্ছা হয়ে যাবে তো তারা উপরে একটা আপিল করছে এবারে আপিলের ফলাফল দেখে কি আসে যায় জনগণের উপকার করতে পারে জনগণের সাথে সম্পৃক্ত হতে পারে সেই রকম প্রতিনিধিকে আমি নির্বাচিত করব বিগত নির্বাচনগুলোয় দিনাজপুরের ছয়টি আসনে দুইটিতে জয় পেয়েছিল জামায়াত বিএনপির এই বিরোধ কাজে লাগিয়ে সুযোগ নিতে চাচ্ছে দলটি এবার তাদের লক্ষ্য আসন বাড়ানো পাঁচই আগস্টের পর জামাত স্বামীর নেতাকর্মীরা এমন কোনো দুর্নীতি অথবা খারাপ কাজের সঙ্গে জড়িত হয়নি যে কারণে একটা ভালো সুনাম যে আগামীতে জামাতকেই দরকার দিনাজপুরের মানুষ এবার আমাদের ডাঁড়িপল্লার দিকেই তাদের রায় দিবে দিনাজপুরের রাজনীতিতে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রভাব থাকলেও পট পরিবর্তনের পর মূল লড়াইটা এখন বিএনপি ও জামায়াতের মধ্যে ইজাত শ্রমিক চ্যানেল টোয়েন্টি ফোর দিনাজপুর সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি একটু পর সাথে থাকুন পাওনা টাকা আদায়ে রাজধানীতে এসে খুন হন ব্যবসায়ী আশরাফুল হক প্রাথমিক তদন্ত শেষে এমন তথ্য জানিয়েছে পুলিশ বৃহস্পতিবার হাইকোর্টের সামনে থেকে ২৬ খণ্ডে ভাগ করা অবস্থায় ড্রাম থেকে আশরাফুলের মরদেহ উদ্ধার করে পুলিশ এ ঘটনায় আশরাফুলের এক বন্ধুকে আসামি করে শাহবাগ থানায় মামলা করেছে পরিবার চার বোনের একটি মাত্র ভাই আশরাফুল তাকে হারানোর বেদনা কতটা তার কিছুটা বোঝা যায় বোনের আহাজারিতে ২৬ খণ্ড করা আশরাফুলের মরদেহ বুঝে নিতে ঢাকা মেডিকেল মর্গে আসে তার পরিবারের সদস্যরা সৃষ্টি হয় বেদনা বিধুর পরিবেশ পরিবারের সদস্যরা জানায় রংপুরের বদরগঞ্জ উপজেলার নয়াপাড়া গ্রামের বাড়ি থেকে ব্যবসার কথা বলে ঢাকায় আসে আশরাফুল কিন্তু কে জানতো তার জন্য অপেক্ষা করছে এমন করুণ পরিণতি বৃহস্পতিবার হাইকোর্টের সামনের সড়ক থেকে ড্রামে মেলে আশরাফুলের খুণ্ডিত মরদেহ ও আমার বোনটাকে বলে নেয় যে কী কাহিনি কারোর সঙ্গে সত্য ছিল এরকমও আমরা জানি না যে দুইজন আলছে একজন মারা গেছে আর একজন আছে এখন তার কোনো ফোন বন্ধ কালকে আমার সঙ্গে কথা হয়েছে এখন যে কথা হয়েছে তাতে আবুল টবল বলতেছে এখন তো আমার সন্দেহ তারের ওপরে হত্যাকাণ্ডে নিহতের জরেজের নামে এক বন্ধুকে আসামি করে শাহবাগ থানায় মামলা দায়ের করেছে পরিবার পুলিশ বলছে পাওনা টাকা আদায়ে খুন হয়ে থাকতে পারে একটা মানুষ খুন হয়েছে সাব্বিশ টুকরো করে কেটে ফেলেছে এইখানে এটার সঙ্গে আসলে কজ এফেক্ট রিলেশনশিপ কি আছে এটা আসলে তদন্তের পরেই আসলে প্রকৃত রহস্যটা উদ্ঘাটন হবে ঘটনা পর থেকেই আসামি জরেজ পলাতক তাকে ধরতে প্রযুক্তিগত ও প্রচলিত দুইভাবেই নজরদারি করছে পুলিশ সুলতান মাহমুদ আরিফ জারকুড ফো ঢাকা মিরপুরের বেড়ি বাঁধে একটি বাসে আগুন দিয়ে পালানোর সময় স্থানীয়দের ধাওয়ায় পানিতে ডুবে মারা গেছে এক কলেজ শিক্ষার্থী এ সময় আরেকজনকে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা টাকার প্রলোভনে পড়েই তারা দুজন বাসে আগুন দিতে গিয়েছিল বলে ধারণা পুলিশের এ ঘটনায় মামলা করেছেন বাসটির মালিক সন্তান হারানোয় বাবা তখনও জানেন না কিভাবে কোন দায় মাথায় নিয়ে আদরের ছেলেটা চলে গেছে না ফেরার দেশে হাসপাতালে জরুরি বিভাগের সামনে বারবারই বলছিল সন্ধ্যায় যে ছেলেটাকে বাসায় দেখে এসেছে তার কাছে অজানা কিভাবেই তার মৃত্যু হল ছোট ভাইটাও বড় ভাইয়ের মৃত্যুর কারণ আজ করতে পেরেও যেন বাবাকে বুঝতে দিতে চাচ্ছে না মৃত্যুর প্রকৃত ঘটনা বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে নয়টা মিরপুর বেড়িবাঁধে কিরণমালা পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা স্থানীয়দের দাবি তাদের ধাওয়া দিলে দৌড়ে পানিতে পড়ে মৃত্যু হয় একজনের অন্যজনকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয় ওইন থেকে দেখতাছি দাপ দাপে আগুন জ্বলতেছে এই পাশে যে লোকজন ছিল এরা ধাওয়া দিছে এরা ওই দিক দিয়ে আমরা ছিলাম এদিক সোজা না যায় এদিক দিয়ে নামে ওই নদীর মধ্যে জাপ দিছে একজন হইল উপরেতে দৌড়ে ফেলছে আরেকজন হইল ওইখান দিয়ে গিয়ে নদীর ভিতরে চাপ দিয়েছে তখন ওই সাদা জানত না একজন মারা গেছে আমরা খাইতে গেছি খাওয়ার আসার মানে তখনকার শুনছি যে আগুন চলতেছে আগুন জ্বলতেছে আমি আমার গায়ের কাছে আসি যে আমার গায়ে পুরা শেষ আর কাগজ আসছিলো সব শেষ আমার পুলিশ বলছে নিহত আব্দুল্লাহ সাইয়াফ মিরপুরের নেভাল একাডেমি কলেজে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আর আটক রুদ্র মোহাম্মদ নাহিয়ান পড়াশোনা করছে রাজধানীর একটি স্বনামধন্য ইংরেজি মাধ্যম স্কুলে প্রাথমিক তদন্তে জানা যায় টাকার লোভ দেখিয়ে তাদের গাড়িতে আগুন দিতে পাঠানো হয় অগ্নিকাণ্ডের ঘটনায় রাজধানী শাহ আলী থানায় মামলা করেছে পুড়ে যাওয়া গাড়িটির মালিক রমস হুসাইন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা মানিকগঞ্জে থেমে থাকা একটি স্কুল বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা এতে দগ্ধ হয়েছেন ঘুমন্ত চালক পুলিশ জানায় প্রতিদিনের মতো ঢাকা আরিচা মহাসড়কের পাশে পার্কিং করা ছিল দি হোলি চাইল্ড স্কুল ও কলেজের বাসটি পরে ভেতরে ঘুমিয়ে পড়েন চালক গত রাত দেড়টার দিকে বাসটিতে আগুন দেয় দুর্বৃত্তরা খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে উদ্ধার করে চালক তামেজ খানকে পাঠানো হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে